বইছে বাতাস আর বৃষ্টি। একটু যদি তাকাই দেখেন, ওই যে দেখা যাচ্ছে বৃষ্টি। আর আমি যেহেতু একদম গাছের নিচেই বসে আছি পুকুর পাড়ে, যার কারণে বৃষ্টি খুব একটা গায়ে পড়তেছে না এখন গাছের পাতার কারণে। তো এই সময়টাতে খুবই সুন্দর লাগতেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর উপরে গাছের পাতাগুলো দুলছে এবং বাতাসের যে একটা শব্দ, শান শান যে শব্দ, উপরে যদি তাকাই গাছগুলো আহ দেখলে বুঝতে পারবেন। আর এই সময়টাতে পুকুর পাড়েও অসাধারণ লাগে একটা ফিল। যারা একমাত্র যাদের এরকম পুকুর পাড় আছে বাড়ির সামনে, তারাই একমাত্র এই ফিলটা বুঝতে পারবে যে আসলে কেমনটা লাগে। তো এখন যেহেতু ভর দুপুর বলা চলে, আমার এখানে ঠিক মেবি দুপুরও বলবো না, এখন বারোটা বাজে নেই, বাট কাছাকাছি বারোটা। সব মিলিয়ে ভালোই লাগছে এখন এই পরিবেশটা দেখতে। যাক, বৃষ্টিটা ছিল সেটাও কমে গেছে, এখন শুধু একটু বাতাস বইছে আর কি।